কি বলতো, এটা হচ্ছে ডিমের চপ, ডিমের চপ বা ডিমের।
কষ্ট হলেও ঘুরে ঘুরে shopping করার মজাটাই আলাদা।
এখন যে কখন কি হবে তার তো ঠিক নেই, মানে কখন রোদ কখন বৃষ্টি হবে তা জানা নেই, বাট দুটোর জন্যই ছাতা কিন্তু লাগবেই, তাই আলাদা ব্যাগে নিয়ে নিলাম ছাতা আর জলের বোতল।
আকাশটা দেখেই মনে হচ্ছে পূজার মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি, বাট এই যে সূর্যের এত তাপ, দেখে কি মনে হচ্ছে সকালে বৃষ্টি হয়েছে? মনে হচ্ছে না, না সকালে কি বৃষ্টিটা হলো, আর এখন দেখো সূর্যের কি তাপ, পুরো মাথার উপর যেন সূর্যি মামা। ওই যে সূর্যি মামা গাছের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে। তো আজকে ব্লগটা শুরু করছি রাস্তা থেকেই, হয়ে বেরিয়ে পড়েছি। যাবো এখন কোথায়? হ্যাঁ, সামনেই সামনেই পুজো, অবভিয়াসলি যাবো জামা কিনতে। তো কি হয়েছে বলো তো, যতই অনলাইনে shopping করি বাট পুজোর সময় একটু দোকানে ঘুরে না কেনাকাটা করলে ঠিক ভালো লাগে না, তাই না? তো তার জন্যই আমি বেরিয়ে পড়েছি এখন কেনাকাটা করার উদ্দেশ্যে। তো আজকে শপিংটা মেনলি আমার জন্য নয়, সবার জন্য। তো চলো দেখা যাক কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। এখন ছায়া হয়ে গেছে, এক্ষুনি রোদ এক্ষুনি ছায়া। চলো আপাতত যাওয়া যাক। আর কদিন পরে বিশ্বকর্মা পুজো, দেখো কদিন না, হাতে গোনা দুদিন। আজকে সোমবার, দুদিনও নয় আর একদিন, আজকে নিয়ে দুদিন। তো এখানে দেখো প্যান্ডেল মোটামুটি হয়ে গেছে, ফুল কমপ্লিট হয়নি, এখনো বাকি। এখন আমি ওয়েট করছি বাসের জন্য।
তো পুজো মানেই তো রাস্তাঘাটে ভিড় হবে, যানবাহনে ভিড় হবে, এটাই স্বাভাবিক। তবু আমি কোনো রকম সিট পেয়ে বসে চলে এলাম আমার গন্তব্যস্থলে। ফার্স্টেই চলে এলাম শাড়ি দোকানে। এখানে বাড়ির সবার জন্য, মানে বাড়ির মহিলাদের জন্য শাড়ি নিতে। তো আমার ভাইয়ের চাকরি পাওয়ার পর এটা তার প্রথম পুজো, তাই সবাইকে মানে বাড়ির সব মহিলাদেরকে মা বলল শাড়ি দেবে। তাই ফার্স্টেই চলে এলাম বাড়ির সবার জন্য, মানে সব মহিলাদের জন্য শাড়ি কিনতে। আর বিশ্বাস করো, শাড়ি কেনাটা নিজের জন্য যতটাই ইজি হলেও অন্যের জন্য শাড়ি কেনাটা ততটাই টাফ। আমার তো তাই মনে হয়, কারণ আমার যেটা পছন্দ হবে সেটা অন্যের তো নাও পছন্দ হতে পারে, বলো? ভালো করে কালার দেখে কাকে কোন কালারটা ভালো লাগবে, কার কোন কালারটা পছন্দ হতে পারে, সেইভাবে এখানে কালারগুলো দেখছিলাম, বাট আমার মনে খুঁতখুত এটাই লাগছিল, আমি হয়তো যার জন্য যেই কালারটা নিচ্ছি হয়তো তার সেই কালারটা নাও পছন্দ হতে পারে, বাট কিছু তো করার নেই। তাও আমি ভেবে ভেবে কালারগুলো, আমি আর মা কালারগুলো দেখে দেখে নিচ্ছিলাম। আর যেহেতু জেঠিমাদের একটু বয়স হয়ে গেছে, জেঠিমাদের জন্য একটু হালকা শাড়ি, এই একই রকম শাড়ি নিতে চাইছিলাম, বাট এই রকম সেম হালকা কালারের উপর তেমন আমার ঠিকঠাক পছন্দ হয়নি। কি বলতো, কালারটা হালকা হলেও না পাড়টা ঠিকঠাক আমার ভালো লাগছিল না। আচ্ছা, এই শাড়িগুলো তোমরা কি নাম জানো? আমাকে তো দোকানি বললো কি বাংলাদেশি তাঁত সিল্ক না কি বললো আমি জানি না, আমি শাড়ি অত ভালো চিনি না, বাট আমার শাড়ি পরতে ভালো লাগে, শাড়িটা যদি হয় সফট। তো যাই হোক, আমি আমার কথা এখানে বাদ দিই, তোমাদের শাড়িগুলোর কালারগুলো দেখাই। শাড়িগুলোর কালারগুলো ছিল কিন্তু এক একটা জাস্ট অসাধারণ। হ্যাঁ, যাদের কম বয়স তাদের পক্ষে এই কালারগুলো তো দারুণ লাগবে, বিশেষ করে আমার বৌদিদেরকে, বৌদিরা একটু দেখতে সুন্দর আছে তো আরো বেশি ভালো লাগবে। আবার আমি একটা জিনিস দেখেছি জানো তো, সব কালারটা সবাইকে ঠিক ভালো লাগে না। কারা কারা আমার সঙ্গে একমত বলবে তো? আমার তো তাই মনে হয়, সব কালারটা সবাইকে ভালো লাগে না। আর এইদিকে দেখো, দুটো শাড়ি কিন্তু নীল কালার, বাট পাড়টা কিন্তু আলাদা দুটো শাড়ির মধ্যে। তো চলো এবার দেখা যাক জেঠিমাদের জন্য কি শাড়ি নেওয়া হয়। তোমাদের আমি বাড়িতে গিয়ে অবশ্যই দেখাবো কার জন্য কি শাড়ি নিয়েছি, সেটা না বললেও কি কি শাড়ি নিলাম সেটা আমি তোমাদের অন্য একটা ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো ফার্স্টে তো এই শাড়িগুলো দেখছিলাম কেমন কি হবে না হবে। ওই যে আমি ফার্স্টেই বললাম না, নিজের জন্য শাড়ি কিনতে কিন্তু কোনো প্রবলেম নেই, কিন্তু যখন অন্য কারোর জন্য শাড়ি কিনতে যাচ্ছ না, তখন ভীষণ চাপের ব্যাপার। প্রতিটি শাড়ি পরীক্ষা করা, রঙের সঙ্গে মানানসই কিনা সেটা দেখতে দেখতেই চলে গেল প্রায় 2 ঘন্টার ওপরে। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে শাড়ি বাছতে বাছতে একটু রেস্ট নেওয়ার জন্য বসে পড়লাম, কারণ ওইদিকে হচ্ছিল বিল, তার জন্য একটু বসে নিলাম, কারণ এরপর তো আরো দোকান ঘুরতে হবে, শুধু কি শাড়ি নিলে হবে। দেন ওই দোকান থেকে বেরিয়ে আমরা আরো একটা দোকানে গেলাম, সেখানেও একটা শাড়ি নিলাম। সেখান থেকে বেরিয়ে এবার এসছি বাচ্চার জামা কেনার জন্য। হ্যাঁ, মিঠির জন্য জামা নিতে চলে এসেছি। আর মিঠির জন্য তো একটা আধটা জামা নিলে হবে না, একসঙ্গে অনেকগুলো জামা নিতে হবে। তার দাদুন দেবে, মামু দেবে, দিদুন দেবে, ম্যাডাম দেবে। তো মিঠির জামা নিয়ে চলে এলাম নিজের জন্য শাড়ি কিনতে। ভেবে এসেছিলাম যে শাড়ি টাড়ি নেবো না, কিন্তু ওই যে মা দিচ্ছে বলে কথা, শাড়ি নেবো না আবার হয় নাকি? বেশ একটু ভালো দামি দেখেই শাড়ি নিয়ে নিলাম মায়ের কাছ থেকে, নেবো না নেবো না করে। তো আমি তো এখানে নিজের জন্য শাড়ি নিয়ে নিয়েছি, যেটা অবশ্যই মা কিনে দিয়েছে। তারপর এখানে দেখা হচ্ছিল ছাপা শাড়ি, কারণ মায়ের কয়েকটা ছাপা শাড়ি কেনা এখনো বাকি ছিল। ওই যে বাবা সবাইকে শাড়ি দেয় পুজোর সময়, সবাইকে বলতে যারা চাইতে আসে বাড়িতে তাদেরকে বাবা শাড়ি দেয় পুজোর সময়, আমাদের সামর্থ্যের মধ্যে, মানে আমার বাবার সামর্থ্যের মধ্যে। তো খুব বেশি জনকে হয়তো দিতে পারি না আমরা শাড়ি, বাট যতটুকু পারি।
পুরো শুকনো খটখটে, মনে হচ্ছে বৃষ্টি হয়েছে বলে, জানি না বৃষ্টি হয়েছে কিনা। আর আমার মা সামনে ব্যাগ বস্তা নিয়ে যাচ্ছে, চার চারটে ব্যাগ নিয়ে, কাঁধে একটা ব্যাগ নিয়ে যাচ্ছে। ঘুরে ঘুরে shopping করে করে এই অবস্থা, মানে ঘুরে ঘুরে shopping করতে কষ্ট হলেও ঘুরে ঘুরে shopping করার মজাটাই আলাদা। কে কে আমার সাথে একমত বলো তো?
বাড়ি ফেরার সময় তো বৃষ্টি চলে এসেছিল, একটু সময় হয়েছে বাট ভালোই বৃষ্টি হয়েছে। আমাদের shopping প্রায় কমপ্লিট, এই একটা আধটা জিনিস কেনা বাকি ছিল, বৃষ্টি চলে এসেছিল, তাই সেই ক্লিপগুলো আর নিতে পারিনি, মানে ভিডিওর ক্লিপগুলো আর নেওয়া হয়নি। তো আসার সময় আমরা সবাই লস্যি খেয়েছি। আর আমার তো বাড়ি এসেই মনে হচ্ছিল কিছু ঝাল একটা কিছু খাই, তো দেখলাম সকালে ডিমের চপ ভেজেছিল মা, সেটাই আছে। তাই ভাবলাম বেশি আর দেরি করে কোনো লাভ আছে কি, ডিমের চপ নিয়ে বসে গেলাম ডিমের চপ খেতে। কার কার ডিমের চপ খেতে ভালো লাগে? আমার তো বেশ দারুণ লাগে ডিমের চপ খেতে। এই চপ, বেগুনি, তেলে ভাজা কোনোটা না নেই।
এই সিঙ্গাড়াগুলো কিন্তু বেশ বড় বড় আছে না, 8 টাকা করে দামের পক্ষে, মানে জিনিসটা দাম ঠিক আছে, ভালো। কিরকম আলু মাখানা না নিচে কুচানানো দেখি।
মাখা।
এটা ভাই কিনে আনছে, খেলতে গেছিলো সেখান থেকে কিনে নিয়ে আসছে, খেলতে যে গেছিলো সেখান থেকে কিনে আনছে।
পাগলা নাকি? এটা তমলুক থেকে।
তমলুক থেকে কিনে আনছিস?
তমলুক থেকে।
এর জন্য যে এই জুতোটা কিনে আনলাম না, এটা আমি ভাইকে দেখাচ্ছি যে ওর পায়ে হয়েছে কিনা দেখ। এখনো হাত পা ধুয়েনি, এখনো হাত পা ওর ধোয়া হয়নি। এখন কটা বাজে? এখন বাজছে 8টা, এইমাত্র বাড়ি এলো।